আসসালামু আলাইকুম, welcome back to life of Zinia Tithi. আশা করছি সবাই ভালো আছেন। আমি ও আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। ব্লগটা শুরু করছি দুপুরের রান্না দিয়ে। তো আজকে সব কিছু আমি রান্না করব, কারণ এই সব কিছুই আমার অনেক ফেভারিট। প্রথমেই করলাম হচ্ছে লতি দিয়ে চিংড়ি মাছ, যেটা মানে কেউ বলবে না যে খারাপ লাগে খেতে। এরপরে হচ্ছে করলাম থানকুনি পাতা ভর্তা, যেটা বেটে ভর্তা করা হয়। আমাদের খাওয়ার প্রসেসটা হচ্ছে বেটে তারপরে একটু মশলা দিয়ে জাস্ট ভাজা ভাজা করি। আর এরপরে আমি যেটা করলাম সেটা হচ্ছে পাতুরি। আমি আজকে কই মাছের পাতুরি করেছি। এটা আমি লাউ পাতা দিয়ে করেছি। অনেকে অনেক রকম মাছ দিয়েই করা যায় এটা, জাস্ট ইলিশ মাছ, ইলিশ মাছেরটা অবশ্যই বেশি ভালো হয়, বাট কই মাছেরটাও খেতে অনেক মজা লাগে, একদিন খেয়ে দেখবেন আপনারা। আর এই যে আমার পাতুরি রেডি, এটা গরম ভাতের সাথে খেতে কি যে মজা। তারপর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটা ছোটোখাটো ন্যাপ নিয়ে এরপর হচ্ছে একটু সন্ধ্যার দিকে আমি আর আম্মু হচ্ছে যাব গ্রোসারি শপিং করতে। রোজা তো এসেই গেল, তো রোজার জিনিসপত্র কিনতে হবে। তো এই জন্য আমরা হচ্ছে একটু মাগরিবের নামাজ পড়ে তারপরে হচ্ছে বের হব, কারণ দিনের বেলায় একটু রাশ থেকে যায়, অনেক কাজ থাকে আর কি। তো এই জন্য আমরা সন্ধ্যার পরে যে বের হচ্ছি। তো চলে আসছি হচ্ছে স্বপ্নতে, আর কেনাকাটার একটা লম্বা লিস্ট নিয়ে আসছে আম্মু, যেখানে সব কিছু ম্যাক্সিমামই হচ্ছে রোজার জিনিসপত্র আর কি। তো গ্রোসারি এভাবে গ্রোসারি রান আমার খুব একটা খারাপ লাগে না। তো এখানে হচ্ছে ট্যাঙ্ক নিব। অনেকে রুহআফজা খায়, লেবু শরবত খায়, বাট আমার সব সময় এই ট্যাঙ্ক কোম্পানির যেই শরবতটা ওটা হচ্ছে বেশি মজা লাগে, ওটা নিই। আর হচ্ছে আমি যেহেতু ছোলা রেগুলার মানে হোল মান্থ খাই না, তো আমি হচ্ছে একটা ওটস নিলাম। আর এরপর কেনাকাটা শেষ করে আমি বাজার থেকে হচ্ছে মুড়ি মাখা নিয়ে আসছি। তো এটা চেঞ্জ না করেই খাচ্ছি, কারণ মুড়িটা হচ্ছে চিংড়া হয়ে যাবে। এরপর ফ্রেশ ট্রেশ হয়ে আমি এখানে বানাবো পাটিসাপটা পিঠা। এর জন্য হচ্ছে আমি এই যে ব্যাটারটা রেডি করেছি, আর এদিকে ভিতরের যেই পুরটা আছে ওটা এখানে হচ্ছে আর কি। পুরটা তো অনেকে সুজি দিয়ে করে, আমি পোলাও চালটা গুঁড়ি করে আর হচ্ছে নারকেল দিয়ে করেছি। এর আগে আমি সুজি দিয়ে একবার করেছিলাম, তো এটা আমি ইউটিউবে দেখলাম, তো এটা হচ্ছে আজকে এটা ট্রাই করব। আমি আসলে পিঠা একদমই বানাতে পারি না, বাট আমি আসলে ট্রাই করি, আমি চেষ্টা করি সব কিছু রান্না শেখার করার। আমার এটা আসলে কোনো প্রেশারে এসে করতে হয় না, বাট আমার ভালো লাগে, আমি ভালো লাগা থেকেই করি। যেমন দুপুরের রান্নাটা আম্মু কিন্তু আমাকে বলে নাই করতে, বাট আমি হচ্ছে যেহেতু দেখলাম যে সব জিনিস আমি পারি আর সব জিনিস আমার ফেভারেট, তো আমি চিন্তা করলাম আমিই করি, তাতে ভিডিওটা করলেও সহজ হবে। কারণ অন্যের রান্না ভিডিও করতে থেকে আমার নিজের রান্না ভিডিও করতে করতে আমার এত ইজি হয়ে গেছে যে আমি নিজের রান্নার ভিডিওটা মানে একটু করতে পারি। আমার কাছে খুব একটা হ্যাসেল লাগে না, জাস্ট ফোনের কভারটা একটু ইয়েলো হয়ে যায় এই আর কি। ফোনের কভারটা কত যে ফোনের কভার আমার রান্না করতে করতে এরকম নষ্ট হচ্ছে, মানে রান্না করার জন্য ইয়েলো হলুদ টলুদ লেগে যায়। তো এই হচ্ছে আমার পাটিসাপটা পিঠাই যে এই কয়টা বানানো ডান। আ আজকে সারাদিনটা অনেক হ্যাসেল গেল। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমি নিউ এই বক্সটা বানিয়েছি। Yes, you heard it right, আমি এটা কিনিনি, আমি বানিয়েছি একটু মাতব্বারি করে। এটা হচ্ছে আমি বানিয়েছি আমার গ্রিন টি রাখার জন্য। বাট মজার ব্যাপার হচ্ছে এটা আমি বানাতে দিয়েছিলাম উইন্টার আসার আগে, কিন্তু এটা দিতে দিতে এখন উইন্টার পার হয়ে গিয়েছে। আর এই মাগটা আমি নিয়েছি, এটা একটা বড় একটা কাপের মতো, যদিও এটাতে স্যুপ খাওয়ার জন্য, বাট আমি আসলে এই টেক your time এই লেখাটায় দেখেই আর কি কাপটা নিয়েছি আর কি। এটা খুবই বড় হিউজ একটা কাপ। তো যা বলছিলাম, আমার এই বক্সটা মানে লাস্টে আমি দেখলাম যে এখন যদি আমি এটা না নিই, মানে যে আঙ্কেলের কাছে বানাতে দিয়েছিলাম ওই চাচা মানে এত লেজি, এত লেট করছে, এত ঘুরাইছে আমাকে, পুরা তিন মাস প্রায়, মানে উইন্টার আগে হইলে তো তিন সাড়ে তিন মাস হয়ে যায়। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, ফাইনাল আমাকে দিয়ে দেন, আপনি পরে রং রং এখন করা লাগবে না, আমি রং করে নিব, আমি রং কিনে রং করে নেব। তো রংটা আর কেনা হয়নি, এই জন্য আমি আসলে ফাইনাল রংটা করতে পারিনি। এর ভিতরে আমি নিয়ে আসছি কারণ আমার এটা লাগবে, রোজা এসে যাচ্ছে, এরপর আর আমার এটা নিয়ে এত ঢং করার সময় থাকবে না, তো ঢং ঢাং যা আছে আগেই করে নিলাম আর কি। তো এই আর কি, এর মধ্যে আমার এই আমার কাছে এখন এই তিন ফ্লেভারেরই স্যাশে ছিল আর কি, তো এগুলো আমি একটু বক্সে রাখছিলাম। আর বক্সে রং করা নাই, আর রংটা করলে হয়তো বা আরও সুন্দর লাগবে, বাট রং করার আগে এই স্যাশেগুলো রাখার পর একটু মানে একটু ভিনটেজ ভিনটেজ লাগছিল আর কি দেখতে, কিন্তু খারাপ না, সুন্দরই লাগছে। রং করার পর আরও বেশি ভালো লাগবে। পরে আমি রোজার পরে আসলে রং করে নিব। তো এই আর কি, এটা হচ্ছে আমার গ্রিন টি বক্স, উপরে আমি গ্লাস দিয়েছি। তো এই আর কি, এটা আমি ছবি নামিয়ে তারপর দেখিয়ে তারপর বানিয়ে নিয়েছি যে এরকম লাগবে। তো উনি মোটামুটি পেরেছে, খুব একটা যে ভালো হয়েছে তা না, খুব একটা খারাপ হয়েছে তা না। দেখা যাক রং করার পর কীরকম হয়। তো এখন আমি হচ্ছে এই গ্রিন টি <chuckles> বক্স থেকে একটা গ্রিন টি নিয়ে খেলাম। যদিও উইন্টার শেষ, বাট এখনও অনেকগুলো স্যাশে আমার কাছে রয়ে গেছে, তো এগুলো আর কি খেতে হবে, নাইলে আম্মু আমাকে মাইর দিবে যে এতগুলো এখন নষ্ট করলাম। কারণ আমি শুধুমাত্র চা তো খাই না, গ্রিন টি তাও আমি উইন্টারে, এটা আমার যারা আপনারা আমার ব্লগ দেখছেন গত দুই বছর ধরে তারা অলরেডি জানেন যে আমি চা ফ্রিক না। তো এই আর কি, এখানে অনেক এই মাগটাতে না অনেক মানে তিন চার কাপ পানি ধরে, বাট আমি একটু নিলাম। আর আমার এই যে শুধু গরম পানির মধ্যে গ্রিন টির স্যাশেটা, প্যাকেটটা হচ্ছে একটু জাস্ট আমি খুবই হালকা লিকার খাই, এত গাঢ় লিকার আমি খাই না, চিনি না কিচ্ছু না, জাস্ট একটু হালকা লিকার করে এই তো টি ব্যাগটা দিয়ে এই হচ্ছে। এখন আমি আরাম করে গ্রিন টি খাবো আর হচ্ছে আমার বই পড়বো আর কি। আমার যে বইগুলো আমি এনেছিলাম ওগুলো পড়া শেষ করতে হবে, কারণ রোজা আসছে, রোজার মধ্যে তো আর হয়তো বা পড়া হবে না, আমি টাইম পাবো না। তো এই আর কি, এখনই পড়ে শেষ করতে হবে। অনেকগুলা ছোট ছোট গল্প তো এই বইটাতে অনেকগুলো পড়েছি, আর কয়েকটা মানে অনেকগুলা বাকি আছে, ওইগুলা শেষ করতে হবে আর কি। তো আমার রোজার প্রস্তুতি আজকে তো বাজার করা হয়ে গেল, এরপরে আমার আরও অনেক কিছু আছে যেটা আমার নেক্সট ব্লগে দেখতে পাবেন আমরা আপনারা। আমি মানে ইফতারের যেসব প্রস্তুতি নিই আর কি, আপনারা কিভাবে কিনেন এগুলো আমাকে জানাতে পারেন, বা কিছু টিপস থাকলেও দিতে পারেন, আমার জন্য হেল্পফুল হবে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।